হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আমরা পড়ছিলাম class 4 butterfly lesson 8 sisters এই প্লেটি, এবং এটা আমরা অ্যাক্টিভিটি 6 পর্যন্ত করেছি। আজকে আমরা পড়ে নেব পেজ নাম্বার 93 থেকে বাকিটা। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। Let's learn. দেখো এখানে কি বলেছে, read the following sentences. Number 1, Bikash has been gone for 6 months. She makes the gesture of opening a door. এখানে ফর আর অফ এই ওয়ার্ড দুটিকে রেড দিয়ে মার্ক করা রয়েছে। In sentence 1, Bikash and months are both nouns. এই বিকাশ আর মান্থস এই ওয়ার্ড দুটি হচ্ছে noun. The word for shows the relationship between the two nouns. এই ফর ওয়ার্ডটি কি করছে, বিকাশ আর মান্থসের মধ্যে একটা রিলেশন স্থাপন করছে। বিকাশ গেছে কত মাসের জন্য না for 6 months. In sentence 2, the word she is a pronoun and the word door is a noun. The word of shows the relationship between she and door. এখানে she হচ্ছে একটা pronoun আর door হচ্ছে noun. এই she আর door এর মধ্যে রিলেশন স্থাপন করছে অফ এই শব্দটি। এবারে চলে এসো অ্যাক্টিভিটি 7-এ। In the following sentences, underline the words which show the relationship between any two nouns or between a noun and a pronoun. ঠিক ওপরে এই দুটো সেন্টেন্সের মতোই এখানে দুটো সেন্টেন্স দেওয়া রয়েছে। এখানেও তোমাদের এখানে যেরকম নাউন আর নাউনের মধ্যে একটা রিলেশনশিপ ছিল, সেন্টেন্স 2-তে নাউন প্রোনাউনের মধ্যে রিলেশনশিপ ছিল, সেই ওয়ার্ডই এখানে এরকমভাবে খুঁজে বের করতে হবে এবং আন্ডারলাইন করতে হবে। I was greatly benefited by the English class. এখানে আই হচ্ছে নাউন আর ইংলিশ ক্লাস হচ্ছে নাউন, এই দুটোর মধ্যে রিলেশন স্থাপন করছে বাই এই ওয়ার্ডটি। নাম্বার 2-তে but you live in the hearts of your people. আচ্ছা, এটা একটু ভালো করে বুঝে নাও। এখানে যদি ইউ একটা pronoun R hearts of your people এটা একটা নাউন ধরি, তাহলে এদের মাঝখানে রিলেশনশিপ করছে ইন, এটা একটা প্রিপোজিশন। আবার এখানে হার্টস একটা নাউন, your people এটাও একটা নাউন, এই দুটো নাউনের মধ্যে রিলেশন করছে অফ, তাহলে এই অফও একটা প্রিপোজিশন। এখানে এই দুটো ওয়ার্ডে কিন্তু আন্ডারলাইন করতে হবে। এবারে দেখো let's learn. The word that you have underlined in activity 7A are known as prepositions. এই যে ওয়ার্ড দুটি আমরা আন্ডারলাইন করলাম, গ্রিন দিয়ে দেখাই, বুঝতে সুবিধা হবে। এখানে বাই আর এখানে হচ্ছে ইন, এই দুটো ওয়ার্ড হচ্ছে preposition. A preposition is a word placed before a noun or a pronoun to show the relation between the noun or pronoun with other words in a sentence. তাহলে প্রিপোজিশন কাকে বলে? যেটা কিনা নাউন বা প্রোনাউনের আগে বসে তাদের মধ্যে রিলেশন বোঝানোর জন্যে। আরেকটু ভালোভাবে বলতে গেলে প্রিপোজিশন কাকে বলে? Words that show a relationship between a noun or pronoun and other word in a sentence, often indicating location, time or connections. There are 8 types of preposition including, এখানে 8টা আমি নাম দিয়েছি, 8 রকমের প্রিপোজিশন হয়। কি কি? Preposition of time, preposition of place, preposition of movement, preposition of manner, preposition of source, preposition of measure, preposition of position and preposition of agent of instrument. এর ডিটেল নিয়ে আমরা পরে আলোচনা করে নেব। এবারে চলে এসো পেজ নাম্বার 94। এখানে অ্যাক্টিভিটি রয়েছে, activity 7B। Underline the prepositions in the following sentences. এই সেন্টেন্সে আমরা প্রিপোজিশনগুলো দাগ দিয়ে নেব। I kept the book on the table. এখানে বুক হচ্ছে নাউন আর টেবল, এদের মধ্যে রিলেশন বোঝাচ্ছে কে? On the table. আমি গ্রিন দিয়ে যেটা আন্ডারলাইন করছি সেটাই হচ্ছে preposition. He is inside the room. Inside. She is kind to us. To. We participate in different events on the sports day. এখানে ইন আর অন দুটোই প্রিপোজিশন। চলে এসো activity 8A। Arrange the letters properly to form meaningful words. You will find the words in the text. SIMS, এটাকে আমরা সাজালে পাবো MISS, miss. ORCUES, এটা সাজালে পাবো COURSE, course. ETRGESU, এটা সাজালে পাবো GESTURE, gesture. DANAEGUGL, এটা সাজালে পাবো L A N G U G U A G E, language. Activity 8B. Make sentences with the words opposite in meaning to the following words. আচ্ছা, ভালো করে খেয়াল করবে, এটা অপোজিট ওয়ার্ড দিয়ে মেক সেন্টেন্স করতে বলেছে। তাহলে এই ওয়ার্ডগুলোর অপোজিটগুলো আমরা আগে একটু পাশে পাশে লিখে নিই। ডে, ডে এর অপোজিট হচ্ছে নাইট, আফটারের অপোজিট হচ্ছে বিফোর, ওপেনের অপোজিট হচ্ছে ক্লোজ, আর হ্যাপির অপোজিট হচ্ছে স্যাড। এবার এইগুলো দিয়ে আমরা এখানে মেক সেন্টেন্সেস করে নেব। আচ্ছা, নাইট, প্রথমে নাইট দিয়ে আমরা লিখি the moon comes out in the night. I wash my hands before eating. She and her sister are close friends. Sad দিয়ে আমরা লিখি I felt sad when Brazil lost the football match. Come to page number 95. It's rhyme time. এখানে একটা ছোট্ট সুন্দর রাইম রয়েছে, নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজেস। এসো আমরা এটা পড়ে নিই। Languages have different names, but their purpose is the same. They go beyond time and space and make this universe one small place. কি সুন্দর কবিতাটা না? এখানে বলছে language have different names, ল্যাঙ্গুয়েজদের নিশ্চয়ই আলাদা আলাদা নাম থাকে, নানা রকম ভাষা হয়, যেমন বাংলা, ইংলিশ, হিন্দি, বাইরে হয় French, Chinese. But their purpose is the same. তাদের পারপাস মানে উদ্দেশ্য হচ্ছে সেম, কমিউনিকেট করা, দুজন মানুষের মধ্যে ভাব বিনিময়। They go beyond time and space. এদের কোনো দেশ বা কালের বাউন্ডারি দিয়ে বেঁধে রাখা যায় না। And make this universe one small place. গোটা পৃথিবীটাকে একটা ছোট্ট দেশের মতোই তারা পরিণত করে। অর্থাৎ গোটা ইউনিভার্সের মানুষ এই ভাষার মাধ্যমে পরস্পরের সাথে ভাব বিনিময় করতে পারে।
Let's talk. Imagine you are a postman of your neighborhood. Tell the class about your interesting experiences. I am a postman of my neighborhood. I deliver letters to the people. I move in my bicycle. My task is very interesting. I got to know about many lanes of my area. I learned the names of many new roads and new places from the envelopes. Activity 9A. Write 5 sentences on what you want to be when you grow up. Use the following hints. Hints দিয়েছে your aim, reasons for choosing it, its significance in society. আমি একটু এখানে তোমাদের লিখে দেখাচ্ছি, তোমরা অন্য কিছুও লিখতে পারো। Activity 9A. When I grow up, I want to be a teacher. I will love to teach poor children of rural area. My teachers and parents told me that education is very important. I want to educate the children who have never came under the light of education. If we can educate all the people of our nation, we will proudly say that our nation has grown up. এটার মানে হলো, যখন আমি বড় হব আমি শিক্ষক হতে চাই। আমি খুব খুশি হব সেই বাচ্চাদের পড়াতে পারলে যারা গ্রাম্য এরিয়ায় থাকে। আমার শিক্ষক এবং আমার মা বাবা আমাকে বলেছে যে শিক্ষা খুবই দরকারি একটি বিষয়। আমি তাদেরকেই শিক্ষা দিতে চাই সেই সব শিশুদের যারা কোনোদিনই শিক্ষার আলোয় আসতে পারেনি। যদি আমরা দেশের সমস্ত মানুষকে শিক্ষিত করে তুলতে পারি, তাহলে আমরা গর্বের সাথে বলতে পারবো যে আমাদের দেশের সত্যি অগ্রগতি হয়েছে। Page 96, activity 9B বলেছে, write 5 sentences on the subject you like to study the most. Give reasons for your choice. এটা আমি এখানে লিখে দেখাচ্ছি। My favorite subject is our environment. It is very interesting subject. It helps us to learn new things. It is a study about nature. It also gives us precise knowledge about the history of our lives and livelihood. এর মানে হলো আমার সবথেকে প্রিয় সাবজেক্ট হচ্ছে আমাদের পরিবেশ। এটা খুবই আকর্ষণীয় একটি সাবজেক্ট।
এটি আমাদের নতুন নতুন জিনিস জানতে সাহায্য করে। এটা হচ্ছে পরিবেশের বিষয়ে জ্ঞান আহরণ করার একটি বিষয়। এটা আমাদের সভ্যতা এবং জীবন জীবিকার পুরনো ইতিহাস সম্পর্কেও আমাদের নানা রকম জ্ঞান দেয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আগামী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য তো বেল আইকনটা টিপে দিতে হবে। আগের ভিডিওগুলো যারা এখনও দেখোনি, আগের আগের অ্যাক্টিভিটিগুলো, সেটা কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিয়ে তারপরেই আজকের ভিডিওটা দেখো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।